তোমার মা মারা গেছইন, মায়ের দ্বারা হইয়া তুমি আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করিলাও, এর সওয়াব আল্লায় তোমার মার বাবার রুহ পাকর উপরে পৌঁছাই দিবা। বন্দা, জমিনো কান্দিও না, কান্দা কিন্তু জমিনর মধ্যে তোমার জন্য জায়েজ নাই। কোনো মানুষর মা মারা যায়, বাবা মারা যায়, জাদুমণি জমিনো বেহুশ অই যায়, ভাইরে ই সময় কান্দিও না, ই সময় সবর করিও, কান্দন নাই, কান্দন আছে। বন্দা, হাউকাইয়া নায়, চিল্লাইয়া নায়, কাপড় ফাড়িয়া নায়, মাথা চুল ছিড়িয়া নায়, শুধু তুমি জমিনো দুঃখ প্রকাশ করতায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে সাহাবায়ে কেরামরে কইছইন, আমার সাহাবায়ে কেরাম অকল, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে জমিনো কোনো সময় কান্দিও না। আল্লাহর হাবিবর ছেলে হযরত ইব্রাহিম যখন দুনিয়া তনে বিদায় নিছইন, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে নিজে কবরের মধ্যে রাখইন। যখন হুজরা মুবারকর মধ্যে গেছইন, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে একটা চাদর মুবারক দিয়া মুখ ঘুরিছইন। নবীজিয়ে জমিনর মধ্যে এইভাবে কান্দিতেছইন। সাহাবায়ে কেরামে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে কান্দন নিষেধ করলায়, আপনে নবীজি কোন কারণে কান্দো আমরারে কইলা। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম, আমি নবীজিয়ে অউ ক্রন্দন নিষেধ করলাম, জোরে সোরে চিৎকার দিয়া কান্দা জায়েজ নায়, জমিনো মনে মনে দুঃখ প্রকাশ করিও রে, চকুর জল বাইর করিও, কোনো অসুবিধা নাই। মা মারা যাওয়ার পরে কান্দিও না, বাবা মারা যাওয়ার পরে জমিনো কান্দিও না। কোন সময় সন্তান জমিন থেকে যখন মারা যায়, মা বাবা জমিনের মধ্যে বেহুশ অই যায়। অনেক সময় দেখা যায় মা বাবা জমিনের মধ্যে বেহুশ অই যায়, বাইরে বেহুশ হওয়ার কথা, যে মায় 10 মাস 10 দিন সন্তানরে মায় গর্ভ ধারণ করে, সন্তান জন্ম নেওয়ার পরে যদি মারা যায়, তাহলে মা বাবা মা জমিনের মধ্যে বেহুশ অই যায়। কোন কারণে? আমার জাদুরে যদি পেটো লই, আমি মায় পেটো লইছি। ভাইরে মা, মায় সন্তানের জন্য এমন কষ্ট জমিনো করইন, ইলা কষ্ট জমিনো আর কোনো মানষে করে না। মায় জমিনো কান্দইন, বাবায় জমিনো কান্দইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আমার উম্মত অকল, যদি কোনো মানুষর নাবালিগ বাচ্চা মারা যায়, তাহলে মা বাবায় জমিনর মধ্যে সবর করিও। কাল কিয়ামতর ময়দানো ই নাবালিগ বাচ্চায় আল্লাহর দরবারে সুপারিশ করে বলে, আয় আল্লাহ, আজ কিয়ামতর ময়দানো তুমার দরবারে অনুরোধ করিয়ার, আমার মা আর বাবারে আপনে মওলায় মাফ করিয়া দেন। আল্লাহর হাবিবে ফরমাইন, যদি কুনু মানুষর তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবায় সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, কাল কিয়ামতর ময়দানো এই তিন বাচ্চায় মা বাবার জন্য সুপারিশ করবা। আল্লায় তাদের কারণে তাদের মা বাবারে আল্লায় জান্নাতো জাগা দিবা। কও না সুবহানাল্লাহ। কয়জন? তিনজন। কয়জন? তিনজন। যদি মারা যায়, শর্ত অইলো আপনে কান্দিতা না, সবর করতা। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কুনু মানুষর দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, যদি কুনু মানুষর দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবায় সবর করিলায়, আল্লায় কিয়ামতর ময়দানো এই দুই নাবালিগ বাচ্চার কারণে আল্লায় তার মা বাবারে আল্লায় মায়া করি লাইবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কুনু মানুষর একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আল্লাহর হাবিবে ফরমাইন, যদি মা বাবায় জমিনো সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, তাহলে কাল কিয়ামতর ময়দানো এই নাবালিগ বাচ্চার কারণে আল্লায় তার মা বাবারে আল্লায় মায়া করিলাইবা। সুবহানাল্লাহ। ইরাইত রইবো নি সাব অকল? জি, ইরাইত রইবো। কান্দিতা না, পড়াশোনা করতা, তার লাগি দোয়া করতা। নবীজিয়ে যখন কইছইন, দেখা যায় আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ক্রন্দন আরম্ভ করছে। রাসূলুল্লাহ ফরমাইন, "ও আয়েশা, ও আয়েশা, তুমি মনের কোন দুঃখ গোপন করি আমার সামনে কান্দিতেছো?" হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে নবীজিয়ে কইছো, যার তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, যদি মা বাবায় সবর করিলাইন, কিয়ামতর ময়দানে কুনু ডর নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনে নবীজিয়ে কইছো, যার দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, কাল কিয়ামতর ময়দানো মা বাবার কুনু ডর নাই, কুনু ভয় নাই। আয়েশা বাইর অইবো, এই হাশরর ময়দানো আমি আয়েশার জন্য কে সুপারিশ করবা?
কিয়ামতর দিন আমি আয়েশা যখন বাইর অইমু, কে আমারে সুপারিশ করবো? রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা, যেদিন কিয়ামতর ময়দানো আমার উম্মতর কোনো সাহায্য তো আলোচনা করতাম, এমন একজন নবী আল্লায় জমিনর মধ্যে দিছইন, ই নবী না অইলে আল্লায় আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো জিনিস আল্লায় বানাইলা না। ই নবী রহমাতুল্লিল আলামিন, ই নবী রহমাতুল্লিল আলামিন। লাউলাকা লামা খালাকতুল আফলাক। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি আপনারে পয়দা করতাম না, আমি আল্লায় আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো জিনিস আমি আল্লায় বানাইলাম না নে ভাই। এমন একজন নবী জমিনের মধ্যে আগমন করছইন, যে নবী জমিনো আওয়ার 6 মাস আগে আল্লাহর হুকুম অইছে, তান বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া তনে বিদায় নিছে। নবী জমিনো আওয়ার 6 মাস আগে বাবাজান দুনিয়া তনে বিদায় নিছে। যে নবীর জন্মর দিন, যেদিন নবীজি জমিনো আগমন করছইন, আল্লাহর রহমতর ফিরিস্তায় চতুর্দিকে দাঁড়াইয়া আমার নবীরে সালাত আর সালাম দিছইন। কও না সুবহানাল্লাহ। আল্লায় কোরআন শরীফের মধ্যে জানায়, "ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।" আমি আল্লায় আমার কালাম কোরআন শরীফ এই জন্য নাজিল করছি, মা হুয়া শিফা, একমাত্র আমার বান্দাবান্দির জন্য বেমারর শিফা। কও না সুবহানাল্লাহ। বেমারের শিফা, শুধু খালি শিফা নায়, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমার ইমানদার বান্দাবান্দির জন্য এই কালাম কোরআন শরীফ আমি আল্লায় রহমত হিসাবে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল আল্লাহর কালাম কোরআন শরীফ ইখান অইলো আমরার বেমারর শিফা এবং আমাদের জন্য আল্লায় রহমত দিছইন। এরপরে আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে নির্দেশ করেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লায় তামাম পৃথিবীর জন্য তুমারে রহমত বানাই দিলাম। রাসূলুল্লাহ শুধু খালি ভারতবর্ষের জন্য রহমত নায়, রাসূলুল্লাহ ভারতবর্ষের জন্য যেভাবে রহমত, আমেরিকার জন্য সমান, লন্ডনের জন্য সমান, বেলজিয়ামের জন্য সমান, পৃথিবীর মধ্যে আসমান জমিনের মধ্যে যা কিছু আছে রে, সমস্ত জিনিসের জন্য আমার নবী অইলা রহমত। কও না সুবহানাল্লাহ। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নূর মুবারক আল্লায় সর্বপ্রথম পয়দা করছইন। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আল্লায় জমিনর মধ্যে সর্বপ্রথম আমার নবীর নূর আল্লায় পয়দা করছইন। কও না সুবহানাল্লাহ। ই নবীর সঙ্গে যদি মানুষর মায়া হয়, ই নবীর সঙ্গে যদি মানুষর প্রেম ও ভালোবাসা হয়, আল্লাহর বন্দার কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। ই নবীর ওসিলা ধরিয়া যদি বন্দায় জমিনো দোয়া করে, আল্লায় বন্দা বান্দির দোয়ারে কোনো সময় ঘুরাই দেইন না, দেইননি? হযরতে আদম আলাইহিস সালাম আল্লায় যখন পয়দা করছইন, কয়েকদিন পরে দেখা যায় হযরতে আদম আলাইহিস সালামর একা একা বুরা লাগে, লাগে না নি? আল্লায়